বিরতির পর ফিরে আসলাম। জাতীয় নির্বাচক পদে নতুন মুখ চাইছে bcci. আরো একবার জানিয়ে রাখি, খেলার দিকে এই মুহূর্তে নজর রাখবো। বিজ্ঞাপনকে ঘিরে তৈরি হয়েছে নানা জল্পনা, কারণ জাতীয় নির্বাচক পদের জন্য নতুন মুখ এই মুহূর্তে bcci চাইছে বলে খবর। আবেদন জমা করতে হবে পঁচিশে জানুয়ারির মধ্যে এবং এই স্বল্প সময়ের মধ্যেই আবেদন জমার পর সেখান থেকে বাছাই করা হবে নতুন মুখ। কি জানা যাচ্ছে এই ক্ষেত্রে কথা বলে নেবো আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র জুড়ে গেছে টেলিফোন লাইনে। বিপ্লব দা, নতুন মুখ চাইছে bcci, কেন হঠাৎ এই সিদ্ধান্ত এবং তারই সঙ্গে কে বা কারা হতে পারেন নতুন মুখ, কি বল কি মনে হয়?
দেখো, কে বা কারা হতে পারেন নতুন মুখ সে বিষয় থেকে সবচেয়ে বড় বিষয় হলো যে ইতিমধ্যে আগামী দু হাজার চব্বিশের এই অর্থ বছরে বা বছরে দু দুটো টুর্নামেন্ট ভারতীয় দল অংশগ্রহণ করবে। একটা হলো টি টোয়েন্টি বিশ্বকাপ এবং আইপিএল। এবং এই যে দুটো খেলা ক্রিকেট রয়েছে এবং মহিলাদের বিশ্বকাপ ক্রিকেট রয়েছে, এই তিনটি টুর্নামেন্টের আগে আচমকাই কিন্তু bcci নতুন করে চেয়ারম্যান পদের জন্য ঘোষণা করেছে এবং নির্বাচন কমিটির সদস্য গ্রহণ করার জন্য আবেদনপত্র সংগ্রহ করতে জন্য নির্ধারিত ডেট দিয়েছে এবং সেখানে বলেছে পঁচিশে জানুয়ারির মধ্যে আবেদনপত্র সংগ্রহ করে জমা দিতে হবে। তবে সেক্ষেত্রে প্রথম প্রশ্ন হলো, যেখানে সাতজন নির্বাচক রয়েছে সেখানে নির্বাচকের কোনো কোঠা এখনো খালি নেই, তো সেই জায়গায় কেন নতুন করে নির্বাচক নেওয়া হলো? কি সিদ্ধান্ত? কার যারা রয়েছে তাদেরকে নিয়ে কি মান্যতা দিতে পারছে না বর্তমান bcci, নাকি তাদের যে সিদ্ধান্ত সেই সিদ্ধান্তকে মেনে নিতে পারছে না bcci? যদিও সেক্ষেত্রে দু হাজার তেইশ সালেই কিন্তু ফেব্রুয়ারি মাসে এই নতুন সাতজন কমিটি, যে নির্বাচন কমিটি গঠন করা হয়েছিল, এই নির্বাচন কমিটিতে সাতজন যারা ক্রিকেটার রয়েছেন, যারা ক্রিকেট সম্পর্কে সম্পর্কে প্রাক্তন খেলোয়াড় রয়েছেন, অভিজ্ঞতা রয়েছে, তাদেরকে নিয়ে কিন্তু নতুন কমিটি গঠন করেছিল। কিন্তু সামনে দু হাজার চব্বিশ নির্বাচন, এই দু হাজার চব্বিশ নির্বাচন একদিকে এবং অন্যদিকে তিন তিনটি টুর্নামেন্ট, যার মধ্যে দুটো ভারতীয় হবে এবং একটি ভারতের বাইরে হবে। এই পরিস্থিতিতে bcci যখন নির্বাচক নিল তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। বিশেষ করে প্রশ্ন উঠতে শুরু করেছে যে আইপিএল এবং টি টোয়েন্টি ম্যাচ যেটা অনুষ্ঠিত হবে, এই টোয়েন্টি টি টোয়েন্টি ম্যাচের নিয়ে এবং ভারতীয় দল নির্বাচক নিয়ে সবচেয়ে বেশি সমালোচনার মুখে সম্মুখীন হতে হয়েছে অজিত আগারকারকে। তাহলে কি অজিত আগরকারকে সরানোর ইঙ্গিত বা এরকম কোনো পরিকল্পনা রয়েছে কিনা bcci, তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠতে শুরু করেছে। যদিও সেক্ষেত্রে অজিত আগারকার বেশ কয়েকটি সিদ্ধান্ত মোতাবেক এবছর বিশ্বকাপ যখন ভারতীয় দল ঘরের মাটিতে হাতছাড়া করে তখন কিন্তু জাতীয় দল নির্বাচন কমিটি থেকে ভারতীয় দল নির্বাচনের ক্ষেত্রে কিন্তু অজিত আগারকারের ভূমিকা ছিল অনেকটাই বেশি। এবং বেশ বেশ কিছু ক্ষেত্রেও দেখা গেছে বেশ কয়েকজন ক্রিকেটার ক্ষোভ প্রকাশ করেছেন কাদের কারণে তারা ভারতীয় দলে আসতে পারেননি, কারা তাদের সাথে চক্রান্ত করেছেন, বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। এরই মধ্যে যখন এই যে bcci যখন নির্বাচন নেওয়ার সিদ্ধান্ত নিল, তাতে কিন্তু প্রশ্ন চিহ্ন এখানে উঠে আসছেই। কারণ সাত সাতটি পদ রয়েছে, সেখানে সাত সাতজন রয়েছেন, তারপরে কেন আবার নতুন কমিটি? তাহলে কি অন্য কোনো পরিকল্পনা রয়েছে bcci. তো যদিও সেই ক্ষেত্রে এখনো কিছু বলা যায়নি, ইতিমধ্যেই এই bcci এই নোটিফিকেশন জারি করেছে এবং তার ক্ষেত্রেও বেশ কিছু ক্রাইটেরিয়া এবং নির্বাচনের ক্ষেত্রে যারা আবেদনপত্র সংগ্রহ করবেন বা আবেদনপত্র জমা দিতে আগ্রহী তাদের ক্ষেত্রেও কিন্তু অনেক ক্রাইটেরিয়া দিয়েছে। কারণ সেই ক্ষেত্রে যারা আবেদন করবেন তাদের কমপক্ষে আন্তর্জাতিক ক্ষেত্রে সাতটি টেস্ট ম্যাচ খেলতে হবে, না হলে কম করে তিরিশটি প্রথম শ্রেণীর একদিবসীয় ম্যাচ খেলতে হবে এবং তিরিশটি চার দিনের ম্যাচ খেলতে হবে। পাশাপাশি টি টোয়েন্টি ম্যাচ খেলতে হবে কমপক্ষে আন্তর্জাতিক ম্যাচ কুড়িটি তা, এবং অন্যদিকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে খেলাধুলার সাথে, অর্থাৎ ভারতীয় জাতীয় দলের সাথে যোগাযোগ রয়েছেন বা ভারতীয় দলে হয়ে খেলেছেন এরকম, কিংবা কোনো একাডেমিতে, কোনো রাজ্যের কোনো ক্রিকেট একাডেমিতে পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এই সমস্ত যে এই ছটা ক্রাইটেরিয়া, এই সমস্ত ক্রাইটেরিয়া যাদের রয়েছে এবং এই সমস্ত যে নির্দেশিকা আছে যারা পালন করবেন তাদেরকেই কিন্তু আবেদন করতে পারবেন। তো সেই ক্ষেত্রে আবেদন করার ক্ষেত্রে যদি দেখা যায় তো এই আবেদন করতে গেলে অবশ্যই তাকে জাতীয় দলে অর্থাৎ ভারতীয় দলে অংশগ্রহণ করার সুযোগ থাকতে হবে বা ভারতীয় দলে প্রতিনিধিত্ব করার সুযোগ থাকতে হবে। তো সেক্ষেত্রে কারা আসবেন এবং নতুন মুখ কারা আসবেন, যদিও ইতিমধ্যে এক একটা জায়গা বলে আসছেন যে বেশ কিছু ক্রিকেটার এবার কিন্তু ভারতে অনুষ্ঠিত যে ত্রয়োদশ বিশ্বকাপ শেষ হয়েছে সেখানে কিন্তু আমরা কমেন্টেটরের ভূমিকায় দেখেছি বা ম্যাচ রেফারির দায়িত্ব পালন করেছেন এবং সেই ক্ষেত্রে বলা যায় বেশ কিছু নতুন ক্রিকেটার, যা প্রাক্তন ক্রিকেটার যারা ভারতীয় দলের হয়ে অংশ নিয়েছেন তারা প্রবীণ হয়েছেন, তারা কিন্তু এবছর বেশ কিছু ভুল ত্রুটিও ধরিয়ে দিয়েছেন bcci এর কাজকর্মের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে অজিত আগরকারের সম্পর্কে যাদের মত বাণিজ্য হয়েছিল সেখানে মতানৈক্য হয়েছে, সেই জায়গায় ক্ষেত্রে কি অজিত আগারকার আগারকারকে সরানোর জন্য কি bcci এর এই পরিকল্পনা? যদিও সেটা এখনো পরিষ্কার নয়, তবে বোঝা যাবে আগামী পঁচিশে জানুয়ারি পঁচিশে জানুয়ারি বোঝা যাবে সে আবেদনপত্রে কারা কারা জমা দিয়েছেন বা কারা কারা আগ্রহী এই নির্বাচন কমিটিতে ঢোকার জন্য।
বেশ, তাহলে বিপ্লব দা, এখনো পর্যন্ত কি কোনো আবেদনপত্র জমা পড়েছে?
না, এখন পর্যন্ত কোনো bcci সূত্রে এখন পর্যন্ত সেই ইয়ে পাওয়া যায়নি, সদুত্তর পাওয়া যায়নি। তবে যেহেতু পঁচিশে জানুয়ারি আশা করা যায় চব্বিশ পঁচিশের মধ্যে বেশ কিছু ইঙ্গিত পাওয়া যাবে যে কতজন এই আবেদনপত্রে, কারণ পোস্ট রয়েছে একটা পোস্ট এবং এই একটা পদের জন্য কতজন আবেদন করতে পারেন, কারণ আন্তর্জাতিক, জাতীয় এবং ঘরোয়া ক্রিকেটের বেশ কিছু রেকর্ড থাকতে হবে, বেশ কিছু অভিজ্ঞতা থাকতে হবে এবং এই অভিজ্ঞতা সম্পন্নতার মধ্যে কারা এই আবেদন করবেন এবং কাদের কাদের তারা বাছাই করবেন, কারণ বিভিন্ন ক্ষেত্রে লবির একটা বিষয় রয়েছে, কোন লবি তাদের সিদ্ধান্ত নেবে এবং কোন লবি নতুন করে তাদের নির্বাচক হিসেবে নেবেন তাও কিন্তু দেখতে হবে। অর্থাৎ চব্বিশে পঁচিশ তারিখের আগে কোনোভাবে কিন্তু সেটা কোনোভাবে পরিষ্কার হচ্ছে না, চিত্র পরিষ্কার হচ্ছে না। নতুন ভাবে যে নির্বাচন নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে bcci, তাতে কারা কারা আবেদন করেছেন।
একদমই, ধন্যবাদ বিপ্লব দা। কথা বলছিলাম আমরা আমাদের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্রের সঙ্গে। বিজ্ঞাপনকে ঘিরে ইতিমধ্যে নানান রকমের জল্পনা এবং সেই বিজ্ঞাপন হলো যে আবেদন জমা করতে হবে পঁচিশ জানুয়ারির মধ্যে। কার্যত নির্বাচক জাতীয় নির্বাচকের ক্ষেত্রে ইতিমধ্যেই যে নোটিশ জারি করা হয়েছে সেক্ষেত্রে এখনো পর্যন্ত কারোর আবেদন পড়েনি। জাতীয় নির্বাচক পদে নতুন মুখ চাইছে কার্যত bcci. তবে কে হবেন সেই নতুন মুখ সেদিকেই নজর থাকবে নিউজ ভ্যানগার্ডের। একটা ছোট্ট বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।